তো আজকে আমরা ক্লাস সিক্সের English fragrance বইটের ওয়ার্ড ওয়ার্কবুক fragrance class-6 revision lesson activity one থেকে আমরা শুরু করছি। দেখো বলেছে underline the article in the following sentences, one is done for you. তো এখানে বলেছে আর্টিকেল, অর্থাৎ আর্টিকেলের নিচে যে নিচে যে বাক্যগুলো রয়েছে সেখানে আর্টিকেলের নিচে দাগ দিতে হবে, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। তো করে দেওয়া রয়েছে দেখো the sun is bright, the দেওয়া রয়েছে। তো আমরা আর্টিকেল জানি দা, অ্যান আর এ, এই তিনটে হচ্ছে আর্টিকেল। তো এই তিনটে তিনটের মধ্যে আমরা যেগুলো এই দা, এ, অ্যান পাবো তার নিচে দাগ দেবো। তাহলে দুই দাগে পাচ্ছি আমরা অ্যান, তিন দাগে দেখো এ, চার দাগে পাচ্ছি এ, পাঁচ দাগে পাচ্ছি দা, আর ছয় দাগে পাচ্ছি আমরা অ্যান। তাহলে এই হয়ে গেল আমাদের দাগ নাম্বার দেওয়া, আন্ডারলাইন করা, দাগ নম্বর অনুযায়ী আন্ডারলাইন করা হয়ে গেল। তাহলে আর্টিকেল তোমরা বুঝলে এ অ্যান্ড দা, ঠিক আছে, দি বা দা, ঠিক আছে, ওকে। তারপর দেখো activity টু। তো activity টুতে বলছে রাইট অ্যাপ্রোপ্রিয়েট আর্টিকেল, অর্থাৎ উপযুক্ত আর্টিকেল লিখতে হবে ইন the blanks, অর্থাৎ ফাঁকা জায়গায়। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। এক দাগ বলছে our teacher showed us a picnic, তাহলে আমাদের আমাদের শিক্ষক মহাশয় আমাদেরকে একটা পিকনিক করিয়েছিলেন, ঠিক আছে, আমাদেরকে। তারপরে দেখো আমরা জানি কখন এ হবে, কখন অ্যান হবে এবং কখন দা হবে। তো নির্দিষ্ট করে বোঝানোর ক্ষেত্রে বা প্রপার যে নাউন সেগুলোর ক্ষেত্রে দিই হবে, আর কনসোন্যান্টের আগে এ হবে এবং ভাওয়েলের আগে কিন্তু অ্যান হবে। কিন্তু কিছু কিছু কনসোন্যান্ট যদি ভাওয়েলের মতো উচ্চারণ হয় তাহলে অ্যান হবে, এবং কিছু কিছু ভাওয়েল যদি আবার মানে একদম ভাওয়েলের মতো উচ্চারণ হয়, ও যদি ওর মতো উচ্চারণ হয় তাহলে কিন্তু আবার সেটা এ হয়ে যাবে। দেখো আমরা করছি, এক দাগ বলেছে our teacher showed us a picnic করাইছিল, দুই দাগ বলছে dash old lady is my mother, তাহলে একজনকে বিশেষ করে বোঝানো হচ্ছে, তাহলে the old lady is my mother, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি বা মহিলাটি হ্যাঁ হয় আমার মা। তিন দাগ I have dash one rupee note, তাহলে আমার আছে একটি ওয়ান রুপি নোট, তাহলে ওয়ান ও ভাওয়েলের মতো উচ্চারণ হচ্ছে তাই অ্যান হবে না, ও ভাওয়েল কিন্তু এখানে ভাওয়েলের জন্য অ্যান হবে না, এই হবে, হ্যাঁ। তাহলে I have a one rupee note, আমার একটি এক টাকার নোট রয়েছে, ঠিক আছে। তারপরে দেখো চার দাগ you can have dash egg every every day, you can have an egg every day, তুমি নিতে পারো প্রতিদিন একটা করে ডিম, তাহলে অ্যান এগ হবে। এবং dash Ganga is a sacred river, তাহলে গঙ্গা বিশেষ করে বোঝানো হচ্ছে প্রপার নাউন, তাহলে দি গঙ্গা। তারপরে দেখো ছয় দাগে বলছে you have come here, তুমি এসেছো এখানে আফটার ড্যাশ লং টাইম, তাহলে আফটার এ লং টাইম, একটা দীর্ঘ সময়ের পর, এ লং টাইম, ঠিক আছে। You have come here after a long time, অর্থাৎ দীর্ঘ সময়ের পর তুমি এখানে এসেছো। activity টু আমাদের হয়ে গেল। তারপর দেখো activity থ্রি আমরা করব।
Activity three, identify the common gender, অর্থাৎ কমন জেন্ডারগুলো আমাদের আইডেন্টিফাই করতে হবে। কমন জেন্ডারগুলো সেগুলো যেগুলো হচ্ছে কমন, অর্থাৎ ছেলে মেয়ে উভয় হতে পারে বা দুজন একসাথে বা আলাদা, একজনকেই বোঝানো হতে পারে বা দুজনকেই বোঝানো হতে পারে। And the neuter gender, neuter gender অর্থাৎ হচ্ছে জড় বস্তু যেগুলো, সেইগুলোকে আমরা নিউটার জেন্ডার করব। Put them in the appropriate column, তাদেরকে যথোপযুক্ত শ্রেণীতে রাখতে হবে। One is done for you in each of the column, একটা তোমার জন্য প্রতিটা কলমেই করে দেওয়া রয়েছে। দেখো প্রথমে আমরা ফ্রেন্ড আর গোল্ড দেখতে পাচ্ছি। বন্ধু কিন্তু কমন জেন্ডার, সেটা মেয়ে বন্ধু ছেলে বন্ধু যে কোনো হতে পারে। আর নিউটার জেন্ডার যেহেতু জড়বস্তু তাই গোল্ড দিয়েছে। তো আমরা চিলড্রেন, চিলড্রেন কিন্তু আমরা দেবো কমন জেন্ডার, ঠিক আছে, চিলড্রেন। তারপরে দেখো রয়েছে গোল্ড, গোল্ড কিন্তু দেয়াই রয়েছে। তারপরে চেয়ার, চেয়ার কিন্তু নিউটার জেন্ডার যেহেতু জড়বস্তু। তারপরে যে ফ্রেন্ড, ফ্রেন্ড ফ্রেন্ড কিন্তু দেয়া রয়েছে কমন জেন্ডার। তারপরে টিচার, টিচার কিন্তু টিচার কিন্তু আমরা কমন জেন্ডারে দেবো। তারপর দেখো রয়েছে বক্স, বক্স কিন্তু নিউটার জেন্ডারে দেবো। ডক্টর, ডক্টর কিন্তু আমরা কমন জেন্ডারে দেবো যেহেতু এটা বস্তু নয়। গ্লাস কিন্তু বস্তু, তাই নিউটার জেন্ডারে দিয়েছি। আর প্যারেন্ট কিন্তু মা বাবা দুজনকেই বোঝাচ্ছে, কমন জেন্ডারে দেবো, ঠিক আছে। তাহলে আমাদের কমন জেন্ডার এবং নিউটার জেন্ডার সম্পর্কে একটা একটা সুন্দর আইডিয়া বা ধারণা হয়ে গেল। তারপরে যাবো দেখো আমরা পরবর্তী পেজ দুই নাম্বার activity ফোরে যাচ্ছি। তো তার পরবর্তী দুই নাম্বার পেজে দেখো activity four, punctuate the following paragraph and rewrite. অর্থাৎ নিচে যে প্যারাগ্রাফটা রয়েছে, অনুচ্ছেদটা রয়েছে, সেখানে কিন্তু তোমাকে দাড়ি কমা এই এই সমস্ত পাংচুয়েশন যে সমস্ত মার্কগুলো রয়েছে সেগুলো দিতে হবে এবং রিরাইট পুনরায় আবার লিখতে হবে। তো আমরা দেখো একবার বলে দিচ্ছি কি হবে। ও বড় হাতে দেওয়া রয়েছে, one summery morning in June comma two persons were climbing up a mountain path mountain path এই এখানে মাউন্টেন পাথের পরে কিন্তু ফুল স্টপ হয়ে যাবে। ওয়ান ওয়াজ, এবার ও বড়দের হয়ে যাবে, one was a tall strong looking tall strong looking woman comma the other a child of five full stop. তারপরে the child had on two dresses comma two dresses comma one above one above the other full stop, ঠিক আছে। তারপরে আবার ওটা বড়দের হয়ে যাবে, over this a red woollen shawl and on her feet were thick mountain shoes full stop. তো এই অবধি দেখো আমরা ফুল স্টপ, দাড়ি কমা, কোলন কোথায় কী হবে সেটা দিয়ে দিলাম। তারপরে দেখো activity ফাইভে যাব।
activity ফাইভে বলছে fill in the blank space, অর্থাৎ ফাঁকা যে স্পেসগুলো রয়েছে সেগুলো পূর্ণ করতে হবে। ইন the following chart, নিচে যে চার্ট তার মধ্যে with the present, past and past participle forms of the doing words as required, অর্থাৎ যেখানে যেমন প্রয়োজন, অ্যাজ রিকোয়ার্ড মানে প্রয়োজন অনুযায়ী আমাদের ডুইং ওয়ার্ডস অর্থাৎ অ্যাকশান যে ভার্বগুলো রয়েছে ডুইং ওয়ার্ডস, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল তিনটে যে ফর্ম ভার্বের সেগুলো দিয়ে যেখানে যেমন প্রয়োজন সেগুলো করতে হবে। Two are done for you in each of the columns, অর্থাৎ দুটো তোমার জন্য এখানে করে দেওয়া রয়েছে। কি কি? রাইট, রোট, রিটেন আর সিং, স্যাং, সাং করে দেওয়া রয়েছে। এবার তারপর থেকে আমরা করছি, দেখো ড্রাইভেন দেওয়া রয়েছে, তাহলে ড্রাইভ, ড্রোভ, ড্রাইভেন। তারপরে দেখো কাম, কেম, কাম, তারপরে swim, swam, swum, spend, spent, spent, give, gave, given, build, built, built, grow, grew, grown, break, broke, broken. ঠিক আছে, এগুলো মুখস্থ রাখবে তোমরা, তোমাদের ভবিষ্যতের জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার এটা। হ্যাঁ, ভার্বের যে তিনটে ফর্ম এগুলো মুখস্থ রাখবে। চলো তারপরে আমরা activity ছয় পেজ নাম্বার তিন, Activity six page number three, fill in the blanks with W H words given in the help box, অর্থাৎ পূরণ করতে হবে ডব্লিউএইচ ওয়ার্ডস দিয়ে, অর্থাৎ ডব্লিউএইচ শব্দ দিয়ে আমাদের যে হেল্প বক্সে যে সমস্ত ডব্লিউএইচ শব্দ রয়েছে সেগুলো দিয়ে ফাঁকা ঘরগুলো আমাদের পূরণ করতে বলেছে। বিলো মানে নিচের। One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। একটা কি বলেছে দেখো, এখানে ড্যাশ দিয়েছিল হোয়েন হবে, when do you come from school, তা উত্তরটা দেওয়া রয়েছে I come home from school in the afternoon. তাহলে তুমি কখন বিদ্যালয় থেকে বাড়িতে আসো, তো কখন যখন, তাহলে হোয়েন মানে কখন, তাই হোয়েন দেওয়া রয়েছে। I come home from school, আমি স্কুল থেকে বাড়ি আসি ইন the afternoon, বিকেলবেলা। তো দুই দাগ বলছে দেখো dash did you bring your in your bag, তো উত্তর দেখো আমরা বলছে I brought books in my bag, আমি ব্যাগে করে বই আনি বা বহন করি। তাহলে ব্রট দিয়েছে, তাহলে আমি বহন করেছিলাম বইগুলি আমার ব্যাগে, তাহলে কি তুমি তোমার ব্যাগে নিয়েছিলে বা বহন করো, হুম বহন করেছিলে, তাহলে কি রয়েছে, তাহলে হোয়াট হবে, what did you bring in your bag. তিন দাগে বলছে ড্যাশ ওল্ড are you, তো উত্তর বলছে I am ten years old, আমি দশ বছর, আমার দশ বছর বয়স বা আমি দশ বছরের। তার মানে how old are you, তোমার কত বছরের বয়স, কত বছর বয়স, how old are you. চার দাগে বলেছে দেখো ড্যাশ do you live, তো অ্যান্সার বলছে I live in Kolkata, আমি কলকাতাতে থাকি। তাহলে তুমি কোথায় থাকো। চার হোয়ার do you live, তাহলে হোয়ার হবে। আমাদের উত্তরগুলো দিয়েছে আমাদের যাতে প্রশ্নটা বুঝতে সুবিধা হয়। পাঁচ দাগ বলছে dash is the little girl, the little girl is my sister, তাহলে এই ছোট বালিকাটি হয় আমার বোন। তাহলে dash is the little girl মানে who is the little girl, অর্থাৎ এই ছোট মেয়েটি কে। তো উত্তরে বলছে the little girl is my sister, ছোট বালিকাটি হয় আমার বোন। তাহলে আমাদের activity সিক্স হয়ে গেল। তারপর দেখো activity seven, তারপরে দেখো activity সেভেনে বলছে underline the proper nouns and the circle the common nouns, অর্থাৎ প্রপার নাউনের নিচে আন্ডারলাইন অর্থাৎ দাগ দিতে হবে অ্যান্ড সার্কেল করতে হবে কমন নাউনগুলোর নিচে, এই কমন নাউনগুলোতে। Two are done for you, দুটো তোমার জন্য করে দেওয়া রয়েছে। তো আমরা আগে থেকে একটু বুঝে নেব যে প্রপার নাউন এবং কমন নাউন কোনগুলো, ঠিক আছে। তো প্রপার নাউন দেখো, প্রপার নাউন হচ্ছে proper noun is the name of some particular person or place, R a common noun is a name given in common to every person or thing of the same class or kind. অর্থাৎ একটু কথা বলি, দেখো যখন কোনো ওয়ার্ড কোনো একটি বিশেষ ব্যক্তি বা স্থানের নাম বোঝাবে, যখন কোনো ওয়ার্ড কোনো বিশেষ একটি ব্যক্তি বা স্থানের নাম বোঝাবে, বিশেষ করে বিশেষ বিশেষ ব্যক্তি বা স্থান হতে পারে, তো তখন তাকে সেগুলোকে বলবো আমরা প্রপার নাউন। এবং যে ওয়ার্ড শ্রেণীবাচক বা জাতিবাচক সাধারণ নামকে বোঝায়, হুম যে ওয়ার্ডগুলো দ্বারা আমরা শ্রেণীবাচক বা জাতিবাচক সাধারণ নামকে বোঝাবো তাকে আমরা কমন নাউন বলবো, ঠিক আছে। তো আমরা দেখো আরও বলতে পারি যে একটু ইংলিশে বলি, a proper noun begins with a capital letter and does not take any article, অর্থাৎ প্রপার নাউন ক্যাপিটাল লেটার দিয়ে লেখা শুরু করতে হয় এবং তার পূর্বে কোনো আর্টিকেল বসে না, কিন্তু কমন নাউনের কিন্তু ক্ষেত্রে কিন্তু তা হয় না। তো আমরা কিন্তু দেখো আমরা শুরু করছি যে কোনটা, দুই দাগেও দেখো দেয়া রয়েছে সানডে এবং আলিপুর জু, এটা কিন্তু আন্ডারলাইন করা হচ্ছে প্রপার নাউন, ঠিক আছে। তো তিন দাগে দেখো রয়েছে কি mango is a seasonal fruit, তাহলে আম, আমটা কি, তাহলে আম কিন্তু হচ্ছে কি প্রপার নাউন আন্ডারলাইন করেছি, আর ফ্রুট কিন্তু কমন নাউন, তাই ফ্রুট গোল দেওয়া রয়েছে। তারপরে দেখো চারে বলছে Virat Kohli is an Indian cricketer, তাহলে বিরাট কোহলি এটা হচ্ছে একটা প্রপার নাউন আন্ডারলাইন করা, আর ক্রিকেটার কিন্তু কমন নাউন, ঠিক আছে। তারপরে পাঁচ দাগ বলছে Brishti brought me a red rose, তাহলে বৃষ্টি নাম আন্ডারলাইন করলাম প্রপার নাউন, আর কমন কিন্তু রোজ, ঠিক আছে। তারপরে সিক্স বলছে this ray this train this train travels up to Allahabad, অর্থাৎ ট্রেনটা হচ্ছে কিন্তু কমন নাউন, এলাহাবাদ একটা প্লেস, তো প্রপার নাউন দাগ দিলাম। সাত দাগ বলছে seven Nasifa is reading the Jungle Book, তাহলে নাসিফা একটা নাউন নাম, তো প্রপার নাউন, তাই আমরা দাগ দিয়েছি, আন্ডারলাইন করেছি, এবং the jungle বুক একটা বইয়ের নাম, তাই আমরা আন্ডারলাইন করেছি। তাহলে এটা কিন্তু আমাদের হয়ে গেল। তো activity আট পেজ নাম্বার চার, তো চুজ অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, অর্থাৎ সঠিক কী করতে হবে, সহায়ক সঠিক অব্যয় নির্ণয় করতে হবে ফ্রম the help box, অর্থাৎ সহায়ক বক্স থেকে, and fill in the blanks, এবং কী করতে হবে শূন্যস্থান পূরণ করতে হবে। তো you can use a preposition more than once, একবারের বেশি অব্যয় ব্যবহার করতে পারো। তো one is done for you, একটা তোমার জন্য করে দেওয়া হলো। তো দেখো এখানে We get up in the morning একটা রয়েছে, আমরা সকালে উঠি। তা the lion came dash of the cage, তাহলে the lion came out of the cage, তাহলে আউট মানে মানে খাঁচা থেকে বেরিয়ে এলো, ঠিক আছে, তাই out of the cage. Birds are flying dash the sky, তাহলে birds are flying in the sky, আকাশে পাখিরা উঠছে। The train doesn't stop dash the station, the train doesn't stop at the station, তো অর্থাৎ ট্রেনটি স্টেশনে দাঁড়ায় দাঁড়ায় না, তখন অ্যাট the station, একটা ছোটো কোনো জায়গার ক্ষেত্রে অ্যাট the station. পাঁচ নাম্বার দেখো বলছে there is a big field, এখানে একটা বড় মাঠ, ড্যাশ আওয়ার স্কুল বিল্ডিং, আমার আমাদের স্কুলের যে বিল্ডিং বা নির্মাণ তার কি পাশে, বিসাইড হবে। তারপরে দেখো we love to play dash the field, we love to play আমরা খেলতে ভালোবাসি মাঠে, ইন the field. তাহলে আমাদের কিন্তু activity আট হয়ে গেল, এবার activity নয়। তারপরে activity নাইন পেজ নাম্বার চারে বলছে টিক the correct preposition, অর্থাৎ টিক মার্ক দিতে হবে সঠিক প্রিপোজিশানে, সঠিক প্রিপোজিশনে দিতে হবে অর্থাৎ অব্যয়তে। তারপরে কি বলেছে ইন ইচ সেন্টেন্স, প্রত্যেকটা বাক্যে each sentence from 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 the alternatives given in brackets, অর্থাৎ সঠিক টিক দিতে হবে বন্ধনীতে দেওয়া বিকল্প অব্যয়গুলি থেকে। One is done for you, একটা তোমার করে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দেখো এক দাগ বলছে the express bus stops at the bus stop, bus stop, অর্থাৎ এক্সপ্রেস বাস কোথায় থামবে, বাস স্টপে থামবে, অর্থাৎ অ্যাট, যেহেতু ছোটো জায়গা সেখানে আমরা অ্যাট দেবো। তারপরে দুই দাগ বলছে এ ফ্যান is hanging, ফ্যানটি ঝুলছে কোথা থেকে, the ceiling, ceiling থেকে, অর্থাৎ ছাদের ceiling, from ceiling, from the ceiling. তিন দাগ বলছে the puppy মানে কুকুর ছানাটি র্যান ড্যাশ the house, তাহলে কোনো অবস্থা থেকে যদি অন্য অবস্থায় প্রবেশ করা হয় তখন কিন্তু ইনটু হয়। ধরো কুকুরটা তো বাইরে ছিল না, বাইরে থেকে এসে ভিতরে এলো, তো the puppy ran into the house. Four বলছে I saw a bird perching, তাহলে আমি দেখেছিলাম একটা পাখিকে পার্চিং কোথায়, the branch of the of a tree, অর্থাৎ গাছের একটি ডালের উপরে, অন, হুম একটা পাখিকে আমরা দেখছিলাম ডাকতে গাছের শাখায় বা ডালে। ফাইভ বলছে Bappa is a good swimmer, Bappa হয় একজন ভালো সাঁতারু। He can swim, সে সাঁতার কাটতে পারে, ইন the river না অ্যাক্রস the river, এখানে অ্যাক্রস the river অর্থাৎ নদীতে, নদী বরাবর সে নদীতে কিন্তু সাঁতার কাটতে পারে। In winter the leaves fall, শীতকালে পাতা পড়ে কোথা থেকে, from the branches of tree, তাহলে গাছের ডাল থেকে, ফ্রম হবে। তাহলে এই হয়ে গেল আমাদের activity নাইন।
তো activity ten, fill in the blanks with appropriate adjectives from the help box given below. তো বলছে ফিল ইন the blanks অর্থাৎ এই ফাঁকা ঘরগুলো পূর্ণ করো উইথ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাডজেক্টিভস অর্থাৎ যথোপযুক্ত বিশেষণ দিয়ে ফ্রম the help box অর্থাৎ সহায়ক বক্স দেওয়া রয়েছে given below. One is done for you, একটা তোমার জন্য করে দেওয়া রয়েছে। তাহলে দেখো অ্যাডজেক্টিভগুলো আমরা পড়ছি, beautiful, cloudy, tall, hot, little, innocent, funny yeah bright. তোমরা এক দাগ করবো, দেখো এক দাগ দেওয়া রয়েছে হট কফি, তো হট কফি গরম কফি হয়ে গেল। দুই দাগে দেখো বলছে, দুই দাগে ড্যাশ কালার অর্থাৎ ব্রাইট কালার উজ্জ্বল রং। তিন দাগ বলছে ড্যাশ চিলড্রেন অর্থাৎ ইনোসেন্ট অর্থাৎ নিষ্পাপ একটা শিশু, ইনোসেন্ট চিলড্রেন বাচ্চা। চার দাগ বলছে বিউটিফুল পেন্টিং, সুন্দর একটা পেন্টিং মানে অঙ্কন আর কি। পাঁচ দাগ বলছে টল ম্যান অর্থাৎ লম্বা মানুষ। ছয় বলছে ক্লাউডি স্কাই মেঘাচ্ছন্ন আকাশ। সাত দাগ লিটিল গার্ল ছোট বালিকা, লিটিল গার্ল ছোট বালিকা। আট দাগ হচ্ছে ফানি স্টোরি অর্থাৎ একটা মজার গল্প। তো আমাদের এই দশ activity দশ হয়ে গেল। পার্ট টু আমরা পরবর্তী ভিডিওতে দিচ্ছি। পার্ট টু পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম হাতে কলমে বুঝিয়ে দেওয়ার জন্য। Part-1 তো কমপ্লিট হয়েই গেল। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।